আপনি কিসের জন্য এসেছেন?
আমার ওই চোখের সমস্যার জন্য।
চোখের সমস্যা।
চোখের সমস্যা, শরীরে একটু প্রবলেম আছে, সুগার বেড়ে গেছে, প্রেশার বাড়ছে।
তো এই যে বাড়ির সামনে যে চিকিৎসা, ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র করা হয়েছে বা করা হয়েছে, এতে আপনি কতখানি সুবিধা পেয়েছেন?
এগুলো সবার জন্য পরিষেবা দেওয়া ভালো, মানুষের জন্য।
ভালো। তো মেডিসিন বা ঔষধ ফৌষধ সব দিয়েছে?
হ্যাঁ, দিয়েছে।
কি মনে হচ্ছে আপনার এই এরকম ধরনের প্রায় যদি এরকম বাড়ির পাশাপাশি আসে তো কি মনে হয়?
ভালো, ঠিক আছে। আর এলে তো ভালো, মানুষের পরিষেবা, গরিবদের জন্য ভালো পরিষেবা দেওয়া।
আপনাদের স্বাস্থ্যকেন্দ্র কত দূরে রয়েছে?
আমাদের এই তো সামনে আছে, এইখানে, এই তো।
কাছাকাছি আছে?
এই তো ভিয়াখালী, হ্যাঁ।
তবু এই যে এখানে এসছে, এটা খুব ভালো লাগছে আপনার?
হ্যাঁ, ভালো।
তো কি বলবেন, সরকারকে ধন্যবাদ জানাবেন?
ধন্যবাদ, নিশ্চয়ই, নিশ্চয়ই সরকারকে ধন্যবাদ।
আপনার নাম?
কালীপদ সাঁতরা।
বাড়ি?
মানাখালী।
আপনার নাম?
মোহন কর।
বাড়ি?
ভূঁইয়াখালী।
তো এই যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, এটা আপনার কেমন মনে হয় বা কি কি
এখন বুঝবো কি, এখন শরীর তো বিভিন্ন অসুবিধা, এই ওষুধ খেলে বুঝতে পারবো।
কি কি সমস্যা আপনার?
আমার সমস্যা চলাফেরা খুব সমস্যা।
আচ্ছা।
মানে 5 মিনিটে হাঁটতে পারি।
আচ্ছা।
আর যে এই আমার চোখের লক্ষ্যটা একদম কমে গেছে।
এই যে বাড়ির সামনে এসেই যে একটা স্বাস্থ্য পরিষেবা দিচ্ছে, এটা কি মনে হচ্ছে আপনার?
এটা ভালো, অবশ্যই তো, অবশ্যই ভালো। এবার আমরা দেখবো কি চেষ্টা করে কী হয়।
আর কি ঔষধও দিয়েছেন এখানে?
হ্যাঁ, ওষুধ দিয়েছি।
চিকিৎসা যেভাবে দেখলেন আপনাকে, তো কি মনে হচ্ছে যে?
এখন কি করে বুঝবো, এখন বুঝবো কি করে? আমার ছেলে তো নার্সিং করে, ব্যাপারটা বুঝেছেন?
আপনি মোটামুটি ঔষধ দিয়েছে?
হ্যাঁ।
এগুলো ব্যবহার করুন।
ব্যবহার করলে বুঝতে পারবো, হ্যাঁ, ব্যবহার করলে বুঝতে পারবো।
নমস্কার। আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত কৃতজ্ঞ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে, যিনি অনেক পরিষেবা দুয়ারে সরকারের মাধ্যমে দিচ্ছেন, তার সঙ্গে সঙ্গে নতুন করে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, এই যে শিবিরটি চালু করছেন, এর জন্য ওনাকে কাছে আমরা কৃতজ্ঞ। সেই সঙ্গে সঙ্গে আমরা ধন্যবাদ জানাবো ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে যারা এসছেন এই পরিষেবা দেওয়ার জন্য, তাদের কাছেও আমরা কৃতজ্ঞ। আমাদের মতো আমরা ময়না ব্লকের একদম এক্সট্রিম পয়েন্টে বাস করি। এলাকা অত্যন্ত দুস্থ এলাকা, প্রত্যন্ত এলাকার মানুষজন স্বাস্থ্য পরিষেবা ঠিকঠাক মতো পায়নি, অনেকেই হসপিটাল বা সরকারি পরিষেবা নিতে যেতে পারেননি। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মুখ্যমন্ত্রী যে এই ব্যবস্থা করেছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। আজকে আমরা কোনো প্রচার সেভাবে করিনি, তা সত্ত্বেও এখানে যা মানুষজন উপস্থিত হয়েছে সেটা অভাবনীয়। আমরা এই রকম চিকিৎসা, ভ্রাম্যমাণ চিকিৎসা শিবিরের আমরা আগামী দিনে আরও বেশি করে সাফল্য কামনা করি।
মানুষজন এখানে বিনামূল্যে ঔষধ পাচ্ছে এবং বিভিন্ন যে পরীক্ষা নিরীক্ষা আছে, রক্ত পরীক্ষা থেকে ব্লাড প্রেশার এবং অন্যান্য যে কিছু আছে সেগুলোও পাচ্ছে। এজন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম হীরালাল মান্না, আমি পূর্ব নৈছনপুর হাই স্কুলের পরিচালক মণ্ডলীর সভাপতি।
সত্যি কথা বলতে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রচেষ্টায় যে ভ্রাম্যমাণ চিকিৎসা ক্যাম্প আজকে আমাদের নৈছনপুর 2 জিপি পূর্ব নৈছনপুর হাই স্কুলে আমরা আজকে ক্যাম্প করেছি আমাদের ময়না পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় এবং আমাদের স্বাস্থ্য বিভাগের উদ্যোগে। আমরা তো খুব অত্যন্ত গ্রামীণ মানুষ। আমাদের এই নৈছনপুর 2 জিপি পূর্ব নৈছনপুর হাই স্কুল এরিয়া আমার এই মূলত এই ছটা বুথকে নিয়ে আজকে এই ক্যাম্প। এই ছটা বুথে মানুষের ঢল প্রচুর নেমেছে। গ্রামের মানুষরা মানে আবাল বৃদ্ধ থেকে সবাই এসেছেন। হয়তো আমরা এই ময়না ব্লকের আজকে যে 6 দিন ধরে ক্যাম্প হচ্ছে, আজকে আমরা তার ওভার করে যাব পেশেন্ট। উদ্দীপনা খুব দেখতেছি, পেশেন্টরা এসেছেন আনন্দের সহিত, ওনারা ট্রিটমেন্ট নিচ্ছেন এবং সব কিছু এখানে যে ব্যবস্থাপনা খুব সুন্দর, সব কিছু পরীক্ষা নিরীক্ষা, ব্লাড, ইসিজি, বিভিন্ন প্রেসার, সুগার সব কিছু পরীক্ষা নিরীক্ষা হচ্ছে।
হ্যালো, আর সিরিয়াল নম্বর 91, সিরিয়াল নম্বর 91, আপনি একটু চলে আসুন। এবং 88 নম্বর
তারপরে বিনা পয়সায় ওষুধও দেওয়া হচ্ছে। তা মানুষের খুব সাড়া আমরা ভালো পেয়েছি।
91 সাবিত্রী মণ্ডল,
না,
আমার নাম নির্মল মাইতি, আমি ময়না পঞ্চায়েত সমিতির কৃষি সেচ সমবায়ের কর্মাধ্যক্ষ।
সাবিত্রী মণ্ডল আছে? আর এদিকে আসুন।
দেখুন, আমরা গত শুক্রবার থেকে আমাদের এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের পরিষেবা প্রদান শুরু হয়েছে। আজ আমাদের এই ক্যাম্প হচ্ছে পূর্ব নৈছনপুর হাই স্কুলে, নৈছনপুর 2 গ্রাম পঞ্চায়েতের অধীনে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালোই ভিড় রয়েছে। অনেকে আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং তারা তাদের স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য এখানে এসছেন। আমাদের ভালোই ভিড় হচ্ছে। আপনি যেটা বললেন, এখানে প্রতিদিন প্রায় আমরা 100-র উপরেই আমাদের গ্রামবাসী আসছেন, তারা স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করছেন। আজও আমরা দেখতে পাচ্ছি অনেকেই এসছেন। আজ হয়তো আমাদের সব থেকে বেশি ভিড় আমরা দেখতে পাবো। গ্রামের লোকে খুব ভালো সাড়া দিয়েছেন এবং প্রত্যেকে সব বয়সী লোকজন রয়েছেন আর কি, ওনারা স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করছেন।
এখানে অ্যাকচুয়ালি কী কী ধরনের পরিষেবা পাওয়া যায়?
এখানে পরিষেবা বিভিন্ন রকম পরিষেবা দেওয়া হচ্ছে। আপনারা এসে প্রথমে নাম রেজিস্ট্রেশন করতে হচ্ছে, তারপর ব্লাড প্রেশার চেক হচ্ছে, বিএমআই চেক হচ্ছে, তারপর আমাদের স্পেশালিস্ট ডাক্তারবাবু আছেন, উনি দেখছেন, দেখে উনি রেকমেন্ডেড করছেন। এখানে ওষুধও দেওয়া হচ্ছে এবং এখানে সুগার টেস্ট করা হচ্ছে, প্রেশার, বিভিন্ন ব্লাড টেস্টও করা হচ্ছে, ইসিজির ব্যবস্থা রয়েছে ভিতরে, বিভিন্ন ধরনের রয়েছে ব্যবস্থা।
প্রথমে বলি, <clears throat> প্রথমে যখন আমরা এটার ঘোষণা শুনেছিলাম মুখ্যমন্ত্রীর কাছ থেকে, আমরা তখন বিশ্বাস করতে পারিনি যে আমাদের এই ময়নার দুর্গম দুর্গম এলাকায়, প্রত্যন্ত গ্রামীণ এলাকায় এই পরিষেবা আসতে পারে। একেবারে একটা ভ্রাম্যমাণ হাসপাতাল উঠে এসছে গ্রাম বাংলায়।
যেখানে অত্যাধুনিক চিকিৎসা সরঞ্জাম নিয়ে এসছেন এবং পরীক্ষা নিরীক্ষার দারুণ ব্যবস্থা এবং সামগ্রিকভাবে রেজিস্ট্রেশন থেকে ঔষধ বিতরণ থেকে শুরু করে সমূহটাই একটা দারুণ রকমের ব্যবস্থাপনা, যা ভাবাই যায় না। আমরা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি এক সময় নাইট স্কুলের ট্রেনিং নিয়েছিলাম, সেখানে বলা হতো যে ছাত্র যদি তোমার কাছে না আসতে পারে তুমি ছাত্রের কাছে যাও। এখানে হাসপাতালে যে রুগীটা পৌঁছতে পারবে না, হাসপাতাল তার কাছে এসে পৌঁছে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে এটা ভাবা সম্ভব, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে এই পরিষেবা দেওয়া সম্ভব। এবারে আমরা বিশ্বাস রাখি তিনি যা বলেন তাই করেন এবং সেই আস্থা বিশ্বাসের উপর ভরসা রেখে আজকে নৈছনপুর ২ অঞ্চলের পূর্ব নৈছনপুর হাই স্কুল মাঠে এক অভাবনীয় পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি। এই সপ্তম ক্যাম্প চলছে এবং অন্যান্য ক্যাম্পগুলোতেও কম বেশি যেভাবে সাড়া দেখেছি, এখানে সে তুলনায় অনেক বেশি সাড়া। সকাল থেকেই মানুষজনের মধ্যে একটা মানে উৎসাহ যে কী হবে কী হবে কীভাবে হবে, এবং সেদিক থেকে এই এলাকার মানুষজনকেও ধন্যবাদ জানাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা জানাই। এই ক্যাম্প সার্থক হবে, এই প্রকল্প সার্থক হবে এবং মানুষজন পরিষেবা পাবেন, এটাই আমাদের কাছে খুব আনন্দের বিষয়। ময়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এলাকাবাসীকে ধন্যবাদ জানাই। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, জনদরদী মুখ্যমন্ত্রী, তাকে শ্রদ্ধা জানাই। এই ক্যাম্পগুলোর সাফল্য কামনা করে আজকে সপ্তম ক্যাম্প, ফার্স্ট রাউন্ড চলছে, এরপর আবার সেকেন্ড রাউন্ড, থার্ড রাউন্ড করে 33টা ক্যাম্প হবে সমগ্র ময়নায়। এবং সবগুলো ক্যাম্প মানুষের সহযোগিতায়, মানুষের উপস্থিতিতে, যারা খুব মানে বৃদ্ধ মুমূর্ষু হয়ে পড়েছেন, অনেক দূরে পৌঁছতে পারছেন না, অনেকদিন চিকিৎসা পাচ্ছেন না, ঔষধ পাচ্ছেন না, তারা এই অভাবনীয় পদক্ষেপে খুশি হয়েছেন। এটাই আমাদের কাছে বিরাট পাওয়া। তাই সকলকে আবারও যথাযোগ্য সম্মান জানাই। নমস্কার, আমি ময়না পঞ্চায়েত সমিতির সহসভাপতি রণজিৎ বল।
মাত্র 36,000 টাকায় ব্যাটারি চালিত স্কুটি, সঙ্গে পাচ্ছেন হেলমেট এবং গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। ময়নাতে ইভি হাব ব্যাটারি চালিত স্কুটি সুলভ মূল্যে দিচ্ছে মাত্র 36,000 টাকা থেকে শুরু। এই স্কুটি নিয়ে যান আর সঙ্গে পান একটি হেলমেট ও একটি গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। স্থান ময়না বিডিও অফিসের নিকট। স্টক সীমিত, আজই আসুন। প্রয়োজনে ফোন করুন 9635031437 নতুবা 8670547421 নতুবা 7001430072 নাম্বারে। আপনি কি চাকরি খুঁজছেন? তাহলে আপনার জন্য রয়েছে একটি সুখবর। ময়নাতে মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন এই সুযোগ দিচ্ছে। বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসে আসুন অথবা ফোন করুন 9635031437 নতুবা 8967274384 এই নাম্বার।